আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এগুলো আমি বালিশের উপর দেওয়ার জন্য কিন্তু বানিয়েছি। আমি একটা পিত কালারের কাঁথা নকশি কাঁথা সেলাই করেছি সেটার উপর দেওয়ার জন্য। এগুলো আপনারা ইচ্ছা করলে আরও অনেক অনেক কিছুতেই সেলাই করতে পারেন। দেখুন এভাবে আপনারা দুই পাশে দেখুন এটা সম্পূর্ণ ডিজাইন করেছি। এটার কিন্তু ভিতরে এ একই যে কালারের কাপড় সে কালারের সুতা দিয়ে এবং ডিজাইনটা শুধুমাত্র সাদা কালারের সুতা কিংবা আপনারা অন্য কোনো কালারের সুতা দিয়েও সেলাই করতে পারেন। দেখুন এটা কিন্তু অনেক সুন্দর লাগে, ডিজাইনটা কিন্তু আমার কাছে খুব পছন্দের একটা ডিজাইন। দেখুন এখান দিয়ে কিন্তু শুধুমাত্র বেজোড় সেলাইয়ের মাধ্যমে তারপর এভাবে গুনে গুনে এভাবে সেলাই করতে হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি একটা একই ডিজাইন দিয়ে এটা দস্তরখানা বানিয়েছি। দেখুন এটার দুই পাশে আমি শুধু সম্পূর্ণ ডিজাইনটা করেছি এবং মাঝখানে এস এর মতো যে এটা আমি দুই পাশে দুইটা লাইন করেছি। আপনার ইচ্ছা করলে লাইট বড় কিংবা ওসারও করতে পারেন। দেখুন একই ডিজাইনে আমি একটা বড় নকশি কাঁথাও সেলাই করেছি। দেখুন এটা কিন্তু অনেক বড়, এটা আমি খয়েরি কালারের সুতা এবং সাদা কালার। এটা পিছনে আপনার ইচ্ছা করলে ডিজাইন করতে পারবেন, এক কালারের কাপড় যদি দেন তাহলে পিছনে এই ডিজাইনটা করতে পারেন। দেখুন অনেক সুন্দর লাগে। এরকম আরও নানা ধরনের অনেক কিছু আপনারা সেলাই করতে পারেন, জায়নামাজ কিংবা আপনারা ছোটো নকশি কাঁথা এবং ঘরে নানা জিনিসের উপর দেওয়ার জন্য আপনারা এভাবে ডিজাইন করে নিতে পারেন। এরকম এই কাঁথাগুলো কিন্তু সবসময় এক কালারের কাপড়ের উপর সেলাই করলে বেশি সুন্দর লাগে। দেখুন এটা কিন্তু জায়নামাজের উপর এই ডিজাইনটা করা হয়েছে, কিন্তু কাপড়টা অনেক পুরনো, এই জন্য ওরকম লাগছে। দেখুন এই এই একই ডিজাইন কিন্তু দেখুন এটা কিন্তু আকাশি কালারের কাপড়ের উপর এই সাদা কালার এবং দুই কালারের সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। এটাও কিন্তু এক কালারের কাঁথা, শুধু ভিতরে সবসময় এই এক কালার কাপড়ের সাথে মিলিয়ে খালি নিতে হবে, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু অলরেডি আমার ইউটিউবে আপলোড করা আছে, সেলাই ভিডিও দেখে আসবেন। এরকম আরও নানা ধরনের সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কিছু জানার থাকলে প্লিজ কমেন্ট করুন।